আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন আসলে সবাই ভালো আছেন রাজধানীর সব থেকে আমি মহম্মদ রাজ বলছি প্রিয় ভাই বোন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পরনে একটি সুন্দর ক্যালিগ্রাফি শাল তো আপনারা আমাদের আগের শালটি দেখেছেন ধামাকা অফারে আমরা প্রচুর পরিমাণে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ তবে ওই শাল থেকে আমরা আরেকটু উন্নত মানের কাপড়ের একটি নতুন শাল আপনাদের সামনে নিয়ে এসেছি ডিজাইনটা একই রকমের ক্যালিগ্রাফি ডিজাইন আছে কিন্তু কাপড়টি আরো উন্নত মানের এখানে আমরা ভিসকস কটন কাপড় আমরা বের ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা এখানে যে যে ক্যালিগ্রাফিটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রিন্ট করা এবং অবশ্যই এই প্রিন্টটি আপনারা ধোয়ার তারপর কোনোভাবেই উঠবে না এবং কাপড়ের মানও অনেক ভালো এবং এই চাদরটা আপনারা বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা আপনারা দেখতে পাচ্ছেন সাদা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখন এটি একটি নতুন কালার এটি কালো কালার প্রথমটা সাদা ছিল এটি কালো ছিল আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেকে মনে করেন যে এটা আরবি হরফ এখানে আরবি হরফে লেখা হয়েছে না এটা কোনো আরবি হরফ না এটা এটা সম্পূর্ণ আরবি আরবি হরফের মতো দেখতে কিন্তু হরফ এখানে কোনো রকমের ইউজ করা হয়নি তো এটি আপনার কালো শাল দেখতে পাচ্ছেন আপনাদের আরেকটি কালার দেখাই দেখতে পাচ্ছেন এখন আমার আহ আরেকটি কালারের শাল ব্লু আপনারা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম সবকিছু কটনের এই চাদরটি আমরা দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনগুলো আগের যে আমরা চাদরটা বিক্রি করেছিলাম সেটি থেকে উন্নত মানের আমাদের এই চাদরগুলো আপনারা পাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায় ডেলিভারি চার্জ সহ এই ডেলিভারি চার্জ সহজে আমরা চাদরটা বিক্রি করতেছি শুধু এই ডিসেম্বর মাসের জন্য জানুয়ারি মাসের থেকে আমাদের আর এই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না অনেকে মনে মনে করছেন যে ভাই কি ব্যাপার শুধু আমাদের আমি আমাদের শুধু ভাইদের জন্য দেখাচ্ছি আমাদের বোনদের জন্য কি কোনো কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পরনে একটি নতুন মেরুন কালারের আমাদের ক্যালিগ্রাফি ডিজাইনের ভিসকস কটন কাপড়ের শাল চলে এসেছে এটি আমাদের মা বোনেরা ইউজ করতে পারেন এই ভিসকস কটন কাপড়ের যে শালগুলো আপনাদেরকে দেখালাম এগুলো শুধু ছেলেদের জন্য না এটি একটি ইউনিসেক্স শাল বলতে গেলে ছেলে এবং মেয়ে উভয়ই আমাদের যে কোনো শাল আপনারা পড়তে পারেন আর আমাদের ভিসকস কটন কোয়ালিটির যে শালটা আপনাদেরকে আমরা দেখালাম যেটা আমরা সাড়ে সাতশো টাকা করে বিক্রি করতে এই শালগুলোর মধ্যে যদি আপনাদের কোনো উল উঠা নিয়ে কোনো কমপ্লেন থাকে বা এই ক্যালিগ্রাফি যে কালার উঠা নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে আমাদেরকে নক করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের শালটা পাল্টে পাল্ট ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম